কখনো কি ভেবেছেন আপনার জীবনের সব সমস্যার উত্তর হয়তো একটা কথার মধ্যেই লুকিয়ে আছে? স্বামী বিবেকানন্দ এমন কিছু বাণী বলেছেন যা শুধু শোনার জন্য নয়, বাঁচার জন্য। তিনি বলেছিলেন, ওঠো, জাগো, আর লক্ষ্য না অর্জন করা পর্যন্ত থেমো না। এই একটি বাক্যই হাজারো মানুষকে দিশা দেখিয়েছে, অন্ধকার থেকে আলোয় নিয়ে এসেছে। ভাবুন তো, যদি আজ থেকেই আপনি এই বাণীটি আপনার জীবনে প্রয়োগ করেন, আপনার জীবন কতটা বদলাবে। কিন্তু এখানেই শেষ নয়। স্বামী বিবেকানন্দের আর একটি বাণী আছে যা আপনার জীবনের সবচেয়ে বড় ভয়কে জয় করতে সাহায্য করবে। আপনি কি জানতে চান সেই বাণীটি কি? পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের কথাটা হয়তো আজকের দিনে আপনার জীবনের সবচেয়ে বড় প্রেরণা হয়ে উঠবে। যে বলে তার জীবনে আর শেখার কিছু নেই, আমি আবারও বলছি, যে বলে তার জীবনে আর শেখার কিছু নেই, সে আসলেই মরতে বসেছে। যতদিন বেঁচে আছো শিখতে থাকো। যদি সত্যিই মন থেকে কিছু করতে চাও, তাহলে সেটা করার জন্য হাজারো পথ পাবে। আর যদি মন থেকে কিছু করতে না চাও, তাহলে সেটা না করার জন্য হাজারটা অজুহাত খুঁজে পাবে। এখানে আমি স্বামীজির এমন বাণী তুলে ধরেছি যা তোমার মধ্যে থাকা সমস্ত অলসতাটাকে দূর করে ফেলে দেবে। এবং তুমি যদি কোনো কাজ করতে গিয়ে হতাশা বোধ করো, হতাশা তোমাকে ঘিরে ধরে, তাহলে তোমাকে সেখান থেকে ঘুরে দাঁড়াতে সাহায্য করবে। স্বামীজি বলেছেন, একদিনে বা এক বছরে সফলতার আশা করো না। সকল সময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে থাকো, দেখবে তুমি সফল হবেই। তুমি যদি কাজ করতে পারো আর যদি সঠিক রাস্তায় করতে পারো, তাহলে তোমার সফলতা শুধুমাত্র সময়ের অপেক্ষা। সারাদিন চলার পথে যদি কোনো বাধা না আসে, তাহলে তুমি বুঝে নেবে তুমি ভুল পথে চলছো। যার জীবনে যত বাধা, যার কাজের মধ্যে যত কষ্ট, তার সফলতা তত মিষ্টি। আমি বিশ্বাস করি এই জগতে যদি কেউ কিছু পাওয়ার উপযুক্ত হয়, তাহলে তাকে সেই জিনিসটাকে পাওয়ার থেকে এই জগতের কেউ বঞ্চিত করতে পারে না। শুধু এখানেই শেষ নয়, এবার আমরা স্বামীজির এমন কিছু বাণী শুনতে চলেছি যে বাণীগুলো আমাদের দৈনন্দিন জীবনে নিজেদের মনকে শক্তিশালী করতে সাহায্য করে। মনকে শক্ত করা অত্যন্ত জরুরি, কারণ অনেক সময় আমাদের শরীর যত তাড়াতাড়ি ব্যর্থ না হয়, তার থেকে আগে আমাদের মন ব্যর্থ হয়ে যায়। অনুতাপ করো না। পূর্বে যে কাজ করেছো, যে ভুল কাজ করেছো, সেটা নিয়ে আফসোস করো না। এমনকি যে ভালো কাজ করেছো সেটাও স্মৃতিপথ ভেবে দূর করে দাও।
দুনিয়া, এই সমাজ আপনাকে নিয়ে কি ভাবছে তাদেরকে ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যে অবিচল থাকুন। দেখবেন এমন একটা দিন আসবে যেদিন এই দুনিয়ার মানুষ যারা আপনাকে নিয়ে হাসছে, কটু কথা বলছে, আপনার পায়ের সম্মুখে হবে। উঠে দাঁড়াও, শক্ত হও, দীপ্ত হও। মনে রেখো, তুমি তোমার নিয়তির স্রষ্টা। তোমার যে পরিমাণ শক্তির প্রয়োজন সেটা তোমার মধ্যেই রয়েছে। শুধু তোমাকে সেটা প্রয়োগ করার শক্তি অর্জন করতে হবে। তুমিই পারো তোমার ভবিষ্যৎকে তৈরি করতে।
সফলতা একদিনে আসে না, সফলতা আসে কঠোর পরিশ্রম আর চেষ্টার মাধ্যমে।